অবশেষে শুটিং ফ্লোরে গড়ালো আফরান নিশোর আপকামিং মুভি। দেড় বছর আগে সুড়ঙ্গ সিনেমা দিয়ে বড় পর্দায় আসে Afran nisho। এই মুভিতে নিশোর বিপরীতে ছিল তমা মির্জা। সিনেমাটি ব্যবসা সফল হয়, কিন্তু তারপর দেড় বছর কেটে যায়, নতুন কোনো সিনেমা শুটিং করতে পারেনি এই অভিনেতা। কিছুদিন আগে নতুন দুটি সিনেমা চুক্তিবদ্ধ হওয়ার খবর দিলেও পরবর্তী কোনো আপডেট পাওয়া যায়নি। তাই আফরান নিশোর ফেরা নিয়ে বেশ ধোঁয়াশা তৈরি হয়। অবশেষে দুই নায়িকা নিয়ে Daagi সিনেমার শুটিং শুরু করেছে Afran nisho। কথা ছিল আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে এই মুভির শুটিং শুরু হবে। কিছু জটিলতার কারণে সেটি সম্ভব হয়ে ওঠেনি, তাই গোপনে অ্যানাউন্সমেন্ট প্রোমোর দৃশ্যধারণ শুরু হয়ে গেছে বলে জানা গেছে। Daagi মুভিটি পরিচালনা করবে শিহাব শাহীন। এই সিনেমায় আফরান নিশোর নায়িকার চরিত্রে থাকবে তমা মির্জা। তবে তিনি ছাড়া আরও একজন নায়িকা রয়েছে এই মুভিতে, তার নাম হলো সুনেহরা বিনতে কামাল। বর্তমানে এই অভিনেত্রী নাটকের কাজ নিয়ে বেশ ব্যস্ত সময় পার করছেন। তবে এই সিনেমা প্রসঙ্গে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করতে রাজি নন অভিনয় শিল্পীরা, পরিচালক বা প্রযোজনা প্রতিষ্ঠানের কেউ। ওনারা বলেছে সংবাদ সম্মেলন করে বিস্তারিত জানানো হবে এই ব্যাপারে। তবে এতটুকু নিশ্চিত করেছে যে Daagi সিনেমাটি দুই হাজার পঁচিশ সালে ঈদ উল ফিতরে মুক্তি পাবে। বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির ব্যবসা সফল নায়ক হিসেবে সবার আগে Shakib khan এর নাম সামনে আসে, কিন্তু এই ব্যবসা পুরোটাই ঈদ কেন্দ্রিক। ঈদে এমনিতে দর্শকদের বেশ ভিড় থাকে সিনেমা হলে, সেই সুযোগটাই কাজে লাগান নির্মাতা ও প্রযোজকরা। আর এভাবে গত কয়েক বছর ঈদে Shakib khan প্রতিদ্বন্দ্বীহীন হয়ে উঠেছিল। কিন্তু ঈদ ছাড়া Shakib khan এর বাজার কতটা ভালো এমন প্রশ্ন বহুবার উঠেছে। এবার পাওয়া গেল সেই প্রশ্নের উত্তর। গত শুক্রবার সারা দেশে মুক্তি পেয়েছে Shakib khan অভিনীত সিনেমা দরদ। এই মুভিটি পরিচালনা করেছে অনন্য মামুন। মুক্তির চার দিনের মাথায় হলে দর্শক টানতে ব্যর্থ এই মুভিটি। এতে প্রমাণ হলো ঈদ ছাড়া ব্যর্থ Shakib khan। শুক্রবার মুক্তি উপলক্ষে যুগান্তরের প্রতিবেদনে বলা হয়েছে অগ্নি পরীক্ষায় Shakib khan, কিন্তু সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি Shakib khan। এছাড়াও এই মুভিটি নিয়ে দর্শকদের মনে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অন্যদিকে মুভিটি মুক্তির পরে পড়ে যায় পাইরেসির কবলে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সিনেমাটি তিরিশ মিনিট থেকে এক ঘন্টার ভিডিও ফুটে ছড়িয়ে পড়েছে। এই ব্যাপারে পরিচালক আইনি ব্যবস্থা নেবে। গত কয়েক মাস আগে সিনেমাটি নিয়ে শাকিব ভক্তদের মাঝে প্রত্যাশা ছিল চরম লেভেলের, কিন্তু সমালোচকরা বলছেন দরদ দিয়ে Shakib khan দর্শকদের প্রত্যাশা খুব একটা পূরণ করতে পারেনি। বাংলাদেশের পাশাপাশি সিনেমাটি ভারত সহ আরও কয়েকটি দেশে মুক্তি পেয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে ভারতে সিনেমাটির বাজার একেবারে তলানিতে, অর্থাৎ ভারতীয় দর্শকরাও Shakib khan কে গ্রহণ করেনি। টিভি নাটক ও ওটিটি কন্টেন্টের জনপ্রিয় অভিনেতা ziaul faruk apurbo মাসখানেক আগে যুক্ত হয়েছিলেন how sweet নামে একটি ওয়েব ফিল্মে। অবশেষে শুরু হচ্ছে এই ওয়েব ফিল্মের শুটিং। আগামী বাইশে নভেম্বর থেকে ক্যামেরা ওপেন হবে বলে জানিয়েছেন নির্মাতা কাজল আরেফিন অমি। ফিল্মটির শুটিং ঢাকা থেকে শুরু হয়ে বরিশালে শেষ হবে। টানা বিশ দিনের মতো কাজ করে এই দৃশ্যধারণ শেষ করবেন বলে জানান ডিরেক্টর অমি।
এটি একটি ওয়েব ফিল্ম হলেও পুরো সিনেমার মতো করে বানানো হবে। এই ওয়েব ফিল্মে থাকবে অ্যাকশন ও একটি আইটেম গান। এই ওয়েব ফিল্মের মাধ্যমে তিন বছর পর একসঙ্গে কাজ করতে যাচ্ছে Apurbo ও tasnia farin. এর আগে ট্রল নামে একটি সিরিজে দেখা গিয়েছিল এই দুই তারকাকে। রোমান্টিক কমেডি ড্রামা এই সিনেমাটির মধ্য দিয়ে পাঁচ বছর পর অপূর্বকে নিয়ে কাজ করছেন নির্মাতা অমি। ডিরেক্টর অমি জানায়, এই ওয়েব ফিল্মের গল্প এমনভাবে লেখা হয়েছে, এই ক্যারেক্টারের জন্য অপূর্ব ছাড়া বিকল্প কাউকে ভাবতে পারেনি তিনি, তাই তাকে নিয়ে কাজ করছেন। আপডেটগুলো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।